নমস্কার বন্ধুরা, পিঙ্কি হেসেল চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো মোচা গোবিন্দভোগ চাল দিয়ে। এই রেসিপিটি বহু পুরনো এবং মা মাসিদের আমলের। আমি আমার এই রান্নাটি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। গোবিন্দভোগ চাল দিয়ে মোচা। আমি এখানে কড়াইতে জিরে ফোড়নে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলু আর বড়িটাকে একেবারেই লাল লাল করে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটাকে একটু লাল লাল করে ভেজে নেব, একটু গন্ধ না উঠে আসা পর্যন্ত। দিয়ে দিলাম আদা, টমেটো, জিরে বাটা, নুন, হলুদ সব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জাস্ট সামান্য, রঙটাও ভালো আসে আর খেতেও খুব ভালো হয়।
মোচা তো আপনারা অনেকে অনেক রকমভাবে হয়তো খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটা প্লিজ একটু বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। চিনি তো দিতেই হবে, যেহেতু নিরামিষ রান্না। নিরামিষ রান্না মিষ্টি না দিলে রান্না অসম্পূর্ণ থেকে যায়। আর তোমাদের মিষ্টিটা পছন্দ না হলে মিষ্টিটা স্কিপ করতে পারো। দিয়ে দিলাম ভাপিয়ে রাখা মোচাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি আবারও কষিয়ে নেব। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, কারণ আলুগুলো বড়িগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমি এটা ঢাকা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আমার মোচাটা একদম রেডি হয়ে এসেছে। আমি আর একটু নাড়াচাড়া করে নেব। এটা জলটা একটু টানবে, কারণ যেহেতু একটু শুকনো শুকনো হয় মোচাটা। এটা তোমরা চাইলে একটু গ্রেভি গ্রেভি করতে পারো, মাখা মাখা মতো করতে পারো।
আমি শুকনো শুকনোই করি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দেখো বড়িগুলো ভেঙে যায়নি, একদম আস্তে আস্তে আছে। কারণ বড়ি আলু আমি একসঙ্গে ভেজেছি, অনেকে হয়তো ভাবতে পারো যে বড়িটা হয়তো গুঁড়ো হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, কিন্তু বড়িটা খুব ভালো বড়ি, যেহেতু বড়িটা একদম ভেঙে যায়নি, আস্তে আস্তে আছে। আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার মোচা প্রায় রেডি হয়ে এসেছে। আর হ্যাঁ, আরেকটা কথা, নামানোর আগে ঘি গরম মশলা দিতে কিন্তু একদম ভুলো না। ঘি গরম মশলা না দিলে ঠিক গন্ধটা কিন্তু আসবেই না, স্বাদটাও আসবে না। ঠিক যেমন আমি বানিয়েছি সেই স্বাদ গন্ধটা কিন্তু তোমাদের আসবে না। তাই ঘি গরম মশলা কিন্তু দিতে ভুলবে না। একদম রেডি আমার গোবিন্দভোগ চাল দিয়ে
মোচা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থেকো।